আপনি যে আল্লাহ পাক আপনাকে আমাকে সৃষ্টি করেছে, এই রাত্রতে বসাইছে গো, একটু মহাব্বত কোন আল্লাহু আকবার। তারই সাথে সাথে প্রশংসা করছি নবীউল আম্বিয়া, দো জাহানের বাদশা নবী, হায়াতুন নবী। নবীজিকে মাটির মানুষ বলে নামাজ পড়লে নামাজ হবে না। যদি বউ বাজারের কোনো আলেম থাকেন, ফিসকিনারও গিবত করিয়েন না, সামনে আসেন, আমার সাথে বসেন, হয়তো আপনি আমারে বুঝাইবেন আর নয়তো আমি আপনারে বুঝাইয়াম। কিন্তু ফিসকিনার মুনাফিকি করলে আপনি মায়ের সাথে জিনা করলেন, আমার অসুবিধা নেই। আল গীবাতু আশাদ্দু মিনাল জিনা উম্মুল মুখ, অর্থাৎ গীবত করলেই আপনার জেনার সমতুল্য, জেনা করতে হয় না, অটোমেটিক জেনা হয়ে যায়। নাউজুবিল্লাহ খান। তো এই জন্যে দোহাই আল্লাহর, নবীকে মাটি জেনে নামাজ পড়বেন বিলকুল হারাম, ওই নামাজ কবুল হবে না। আল্লাহ বলেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন। আল্লাহ বলেন ওই সমস্ত নামাজি যারা নবীজিকে নবী রূপে মানে নাই, লোভ দেখায়া নামাজ পড়ে, লোভ দেখায়া হজ করে, আছে না নাই? পার্শ্ববর্তী অসহায় লোক না খেয়ে মরা যায়, খবর নেয় না। আমার আল্লাহ কয় সে কোনোদিন আমার বান্দা হইতে পারে না। তো মন ভরে আলোচনা করার ইচ্ছা ছিল, কিন্তু সাউন্ড বক্সে খাইয়ে নিতে পারে। কথা বুঝেন না? এটা একটা সুর আছে তো, মাইকের একটা সুর আছে। বাজার আমার গভীর মনোযোগ অন্তরের কান লাগাইয়া দেন। আমরা ইবাদত করব কার? আর যখন কার? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আর জোরে কোন আল্লাহু আকবার। আমরা ইবাদত করব আল্লাহ, আমরা আল্লাহর কাছে সাহায্য চাইব। লেকিন আপনাকে শুদ্ধ হয়ে ঈমান খাঁটি করে যখন আপনি নামাজের মুসল্লা যাইয়া নবীর মাটি কইলেন, আর আপনার নামাজটা জাহান্নামের দিকে চলে যাবে। এই জন্যে বেশ কম নবীকে কাউরে বউ বাজারের নাম লওয়া যাবে না, নেতার নাম লওয়া যাবে না, সরকারের নাম নামাজে লইলে নামাজ হবে না, আর আমার নবীকে সালাম না দিলে নামাজ হবে না। কথা কোন ঠিক কিনা?
তাকবীর, নারায়ে রিসালাত, শাহিনশাহে মদিনা, পীরজাদা বেলায়েত হোসেন জালালী সাহেব, নবী অলির দুশমনেরা।
আল্লাহু আকবার। কি কষ্ট পাইতেছেন আপনারা? আমি কি কাউকে গাল দিয়েছি? তো এই জন্যে আমি ডাইরেক্টলি বলবো না, কোরআন হাদিস থেকে বলবো। এবারে কিছু কিছু লোক জ্বলবে, মা কথা কয় না, যেরকম শয়তান জ্বলছে। যখন আমাদের আব্বা, আপনার আব্বা, আপনার দাদার আব্বা, মায়ের আব্বা, বলেন তো হজরতে সাইয়্যিদেনা বাবা আদম, উনি কিন্তু সবার বাবা। আপনার খালারও বাবা, আপনারও বাবা, বাগনিরও বাবা, বাবার বাবা। সুবহানাল্লাহ। দেখছেন, ওই বাবারা তারা বাবা মানে না, কয় বাবা বলে দুইজন হইলে বলে হারামজাদা। নাউজুবিল্লাহ কয় না। হাকিকতে হেতে হারামজাদা। যারা ছয়জন পিতাকে অস্বীকার করবে মূলত সে হলো হারামজাদা। কথা কয় না জোরে। দলিল আছে, আসেন। বাবা সাইয়্যিদিনা আদম, ওনাকে আমরা কি বাবা বলবো না জেঠা বলবো? আর জোরে কন। তো আরবিতে বলা হয় আবুল বাশার, মানব জাতির বাবা, মানব জাতির বাবা। এবার আসেন দ্বিতীয় বাবা। দ্বিতীয় বাবার নাম জানার দরকার আছে না? শুধু কাল বাবা দুরূদ শরীফ পড়ে, বাবা দুরূদ শরীফ পড়ে, নামাজের বাইরে দুরূদ শরীফ ইব্রাহিম পড়া যাবে না। ওই জাতির পিতা মুসলমান জাতির পিতার কাছে যাইয়া সমস্ত উম্মত মুহাম্মাদি ধরে রাখো, বাবা আপনার প্রতি দুরূদ পড়তে পড়তে আমাদের মুখের ফেনা চলে আসে, বাবা আজকে হাসরের ময়দানে রৌদ্রের তাপে বাবা থাকতে পারি না। বাবা বলবে আজকে আমার কোনো ক্ষমতা নাই। তাহলে বোঝা যায় মুসলমান জাতির পিতা হযরতে ইব্রাহিম খলিলুল্লাহ। তিন নম্বর বাবা জানার দরকার আছে না নাই? তিন নম্বর বাবা মা রাআইতুল আবুল আরহা, যখন আসমান জমিন চন্দ্র সূর্য সৃষ্টি করার পরে আদমের খবর নাই। সুবহানাল্লাহ। আদম নবীর খবর নাই, অন্য অন্য নবীদের খবর নাই। আল্লাহ কি জানি না কি বান্দা বানাইব, আমার আল্লাহ নিজেই কল্পনা জল্পনা করে রে। যখন বানাইলেন সমস্ত আত্মাগুলা, আবার আল্লাহ ঘোষণা দিল, বন্ধু আপনি হলেন সমস্ত রূহের পিতা, আপনার নাম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমার নবী আদমেরও বাবা, সুবহানাল্লাহ। কিন্তু বাহ্যিক দৃষ্টিতে দৃষ্টিকোণ থেকে আবার আমার নবী আদমের সন্তান, সুবহানাল্লাহ। পৃথিবীর নিয়ম হিসাবে। তাহলে কয়জন পাইলাম? কথা কয় না, চারজন। পাঁচ নম্বর, আপনাকে যিনি জন্ম দিয়েছে, আপনাকে যিনি জন্ম দিয়েছে, যিনি পৃথিবীর আলো দেখিয়েছে, ইনি হচ্ছেন আপনার বাবা, সুবহানাল্লাহ। তাহলে কয়জন পাইলাম? পাঁচজন। ছয় নম্বর হলো আপনি যে যার মেয়েকে বিবাহ করবেন, অন্ত বিবাহ করে না, এখন তো প্রেম করে বিয়ে করে, দৌড় লইয়া যায় হেন এন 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 কিরে কে কয়টা আমার খালা, আমার খালার লগে আবার ডেটিং মারতে আছে। নাউজুবিল্লাহ কয় না জোরে, এ ফলা বান্ডি জোরে নাউজুবিল্লাহ কন। অন বাবা লাগা না, বাবা ছাড়া তারা বিয়া করে লাগে, কথা কয়। এবার একটা জমানা আমরা এসে পড়ছি, রাগ করি না আব্বা, জমানাটা বড় কঠিন, মোবাইল আইছে তো বড় আমল নষ্ট করতেছে আমাদের। যাক, চলতে হবে, ভালো লাইনে চলতে হবে। তাহলে যার মাইয়াকে আপনি বিয়ে করবেন, ইগেরে কি আপনি খালু কইবেন, কিতা কইবেন? বাবা। তাহলে কয়জন হয়েছে? এই ছয়জন। এই ছয়জন হলো মুসলমানের জন্য স্বীকৃত বাবা। যেরকম হয় না, সুবহানাল্লাহ। মতান্তরে এগারো জন বাবা হয়, মতান্তর। আরেকজন বাবা হচ্ছে, ইনি হলেন শিক্ষা গুরু, যিনি আপনার টিচার হবেন, কথা কয় না। উনি বাবের সমতুল্য বাপের মর্যাদা আপনাকে শিক্ষা দিয়েছেন। আর ইনি হলেন আল্লাহর ওলিরা আপনাকে তরিকতের শিক্ষা দিবেন। এই দৃষ্টিকোণ থেকে হযরতে জুবরি রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, আল আউলিয়াহু আবুন, জোরে সুবহানাল্লাহ। ওলি আল্লাহ যারা, তারা আপনাদের বাবা, জোরে সুবহানাল্লাহ। বাবা বলতে সম্মানিত, বাবা বলতে জন্মদাতা না। অনেক সময় দেখবেন ফকিররা আম করে বাবা কো বাবা দুইটা ভিক্ষা দেন, তাই বলে কি সে আমার সন্তান? না, এটা সম্মান করছে। বাবার একটা সম্মান আছে। সেই জন্য অনেকেই মূর্খ কিছু আছে জানা না, শুধু উল্টা পাল্টা লাইনগুলো টানে, বুঝছেন? এই জন্যে আমাকে জানতে হবে, রহস্য জানলে আমরা বুঝতে পারবো। জোরে বলুন সুবহানাল্লাহ। আজান, আজান এগারো জায়গায় দেওয়া সুন্নাত। কয় জায়গায়? শুধু কেন নামাজের জন্য নয়, যেটা নামাজের জন্য সেটা পাঁচটা টাইমে আজান দিতে হয়। সেরকম সুবহানাল্লাহ। আগুন লাগলে আজান দিতে হবে, কথা কয় না। তুফান আসলে আজান দেয়, পথ হারিয়ে গেলে আজান দেয়, চতুর্মুখী রাস্তা আমরা চিনতেছেন না, আজান দিলে আল্লাহর একজন ফেরেশতা বান্দা সাজ্জা আপনারা সঠিক রাস্তা দেখাই দিব।
এইভাবে কতগুলো আজানের ধরন আছে। সন্তান হলে আজান দেয়, তো এই আজানে কি আপনি নামাজ পড়বেন? না। তো কিছু কিছু আজান আছে যে আজান গেলে গজব দূর হয়, আর কিছু আজান আছে নামাজের, এটা মানে আপনাকে আহ্বান করে আসো কল্যাণের দিকে, সলাতের দিকে, মসজিদে জামাতে নামাজ পড়বো। যেরকম সুবহানাল্লাহ। তো যাই হোক, অনেক কথাবার্তা, আমরা একটু ইমানটা তাজা করব। দুইটা মিনিট আমার সাথে একটু জিকির করুন, আল্লাহ।